দারুণ স্বাদের বোম্বাই মরিচের আচার নিয়ে ফাইনালি চলে আসলাম আপনাদের সামনে। তো এর জন্য প্রথমে হোয়াইট ভিনেগার দিয়ে তেঁতুলের কাত রেডি করার জন্য তেঁতুলটাকে ভিজিয়ে এক সাইডে রেখে দিয়ে চলে গেলাম নেক্সট স্টেপে। তো এই জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব হচ্ছে আস্ত পাঁচফোড়ন। এরপর দিয়ে দিব হচ্ছে 2 টেবিল স্পুন করে আদা আর রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে আমাদেরকে আগে থেকে ধুয়ে শুকনো করে পানি ঝরিয়ে রাখা রসুন। এক ফোঁটা পানিও যেন না থাকে, আমরা এই আচারটা বানানোর ক্ষেত্রে এক ফোঁটা পানিও ব্যবহার করবো না। এরপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব হচ্ছে 2 টেবিল স্পুন করে হলুদ গুঁড়ার মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা তেঁতুলের কাত। এখানে আমি 2 চা চামচ ব্যবহার করেছি তেঁতুলের কাত। আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো চিনি। আর এখানে আমি 1 কিলো রসুনের সাথে নিয়ে নিয়েছি হাফ কিলো বোম্বাই মরিচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে 100% কুক করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে দারুণ সাথে বোম্বাই মরিচের আচার। আর এই আচারটাকে অবশ্যই ডুবো তেলে সংরক্ষণ করতে হবে। আর আচারটাকে আমরা রোদ্রে দিয়ে সংরক্ষণ করতে পারবো প্রায় 2 থেকে 3 মাস। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।